125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ, আর তার আগে আমাদের জানতে হবে সম্পূরক কোণ কি। অর্থাৎ দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তখন তাকে সম্পূরক কোণ বলে। অর্থাৎ দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে তাকে সম্পূরক কোণ বলে। অর্থাৎ এখানে বলে দেওয়া আছে 125 ডিগ্রি, অর্থাৎ আমরা যদি দুইটা কোণ অঙ্কন করি, ধরে নিলাম এদিকে একটা কোণ এবং এদিকে একটা কোণ, এই কোণটা দেওয়া আছে 125 ডিগ্রি। তাহলে আমরা জানি যে আমরা যদি এটা নাম দেই এ ও বি আর এখানে ডি, তাহলে এ ও বি হচ্ছে এক সরল কোণ, এক সরল কোণ সমান 180 ডিগ্রি। অর্থাৎ এই টোটালটা, অর্থাৎ এই টোটাল কোণটা এখান থেকে এইটুকু হচ্ছে 180 ডিগ্রি। তার মধ্যে বিওডি অর্থাৎ এইটুকু 125 ডিগ্রি কোণ উৎপন্ন করে এখানে দেওয়া আছে। তাহলে এটুকু বের করতে গেলে কি করতে হবে? অবশ্যই 180 ডিগ্রি থেকে যদি আমরা 125 ডিগ্রি বাদ দেই তাহলে যে বিয়োগফল হবে সেটাই হবে এ ও ডি এর মান, অর্থাৎ অপর কোণটির মান। তাহলে সেটি হবে 125-এর সম্পূরক কোণ। তাহলে বিয়োগফল কত হবে? 5 5 অর্থাৎ 55। তাহলে 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 55 ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে ঘ। তাহলে কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন খুব সহজেই সমাধান করতে পারবো যখন আমাদের কি বেসিক ধারণা থাকবে। আচ্ছা, একই রকম আরও একটি প্রশ্ন নিচে দেওয়া আছে, 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? নিশ্চয়ই আপনারা এটা বলতে পারবেন। জাস্ট 180 থেকে বিয়োগ করে দেবো। যদি সম্পূরক কোণ বলে দেওয়া থাকে তাহলে জাস্ট 180 ডিগ্রি থেকে যে কোণটা দেওয়া থাকবে সেটা বিয়োগ দেবো। তাহলে এখানে 180 থেকে যদি আমরা 120 বাদ দেই তাহলে আমাদের অ্যান্সার হবে 60 ডিগ্রি। তাহলে জাস্ট আমরা ম্যাথ এভাবে করবো না, জাস্ট সরাসরি লিখে দেবো যে 180 থেকে 120 ডিগ্রি বাদ, তাহলে অ্যান্সার হলো 60 ডিগ্রি, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে খ। আচ্ছা, অপর একটি প্রশ্ন আমরা লক্ষ্য করি, একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এর ছায়া দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে? এটা হচ্ছে এসএসসি লেভেলের একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি ১৭তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2022 এসে আসা একটি প্রশ্ন। তো বলছে যে একটি খুঁটির দৈর্ঘ্য, তাহলে আমরা ধরে নেই যে একটি খুঁটি এবি, আমরা ধরে নিলাম যে এবি একটা খুঁটি যার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। এখন বলছে যে এর ছায়া দৈর্ঘ্য কত মিটার হলে, অর্থাৎ এদিকে যদি কি আলো পড়ে, এই অংশ থেকে যদি আলো আসে তাহলে ছায়া কোন দিকে পড়বে? এদিকে। তো বলছে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে, অর্থাৎ উন্নতি কোণ অর্থাৎ এখান থেকে অর্থাৎ ভূমি থেকে যে তার শীর্ষ রয়েছে, শীর্ষ মানে কি উপরের সর্বোচ্চ প্রান্তটাকে শীর্ষ বলা হচ্ছে। তাহলে ভূমি থেকে অর্থাৎ ভূমিটা আমরা জানি না, অর্থাৎ এইটুকুর মান বের করতে হবে। আমি ধরে নিলাম যে এক্স মিটার দূরে সি বিন্দুতে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা এই ধরনের প্রশ্ন এসএসসি লেভেলে করে আসছি, তো আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন আশা করি। তো 45 ডিগ্রি, তাহলে আমাদের এই বিসি যে অংশটা সেই অংশটার মান বের করতে হবে। তো আমরা এটা খুব সহজেই করতে পারবো। আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। ট্যান থিটা সমান কি? লম্ব বাই ভূমি। এখন থিটার মানটা কত? থিটার মান এখানে অর্থাৎ কোণের মান, থিটার মান কত আছে? 45 ডিগ্রি। লম্ব কোণটা যার সাথে কোণ উৎপন্ন করবে সেটাও কিন্তু ভূমি, আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ভূমি, এবং ভূমির যে লম্ব বরাবর যে রেখাটা থাকবে সেটা হচ্ছে কি লম্ব, এবং অপর যে রেখাটা থাকবে সেটা হবে অতিভুজ। তাহলে ট্যান কত, থিটার মান কত? 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ট্যান 45 ডিগ্রি সমান লম্ব, লম্ব কত? এবি, এবির মান কিন্তু 20 মিটার, অর্থাৎ এটা কিন্তু এবি, তাহলে এবির মান কত? 20 মিটার। তাহলে আমাদের ভূমি কত ধরে নিছি? এক্স। তাহলে আমরা ত্রিকোণমিতিক যে অনুপাত সেখান থেকে জানি ট্যান 45 ডিগ্রি মান 1 সমান লিখতে পারি 20 বাই এক্স, বা আমরা যদি এখন আড়াআড়ি গুণ করে দিই তাহলে এটার সাথে কার গুণ হবে, এটা কোনাকুনি গুণ করলে তাহলে এক্স সমান কত হবে 20 মিটার। তাহলে খুঁটিটির পাদবিন্দু থেকে ভূমি বরাবর যদি আমরা 20 মিটার গিয়ে এই যে এবি এ যে খুঁটি তার ছায়া হবে বিসি এবং যার দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম এক্স মিটার, তাহলে আমাদের যে এক্স এর মান আসলো, এক্স এর মান আসলো 20 মিটার, অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য হবে কত 20 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, comment করবেন কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনারা উপকৃত হবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।